Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন Fly Iyad Aviation একটি সরকারি নিবন্ধিত travel agency. Fly Iyad Aviation দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের প্রসেসিং নিয়ে কাজ করে আসতেছে সুনামের সাথে। আপনারা চাইলে ফ্লাই ইয়াদ এভিয়েশনে ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের লাইসেন্সে ভিসা ওকালা দিতে পারেন। আমেল আইডি, আমেল মঞ্জিল, সাওয়াক খাস এবং ফ্যামিলি ভিজিট ভিসা, ওমরা ভিসা, এই ধরনের ভিসাগুলো আমরা প্রসেসিং করে থাকি। আর এই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা আজকের ভিডিওটি করার কারণ হলো একটি, যে সৌদি আরবের কিছু নতুন নিয়ম আসছে এম্বাসি থেকে, সেই ক্ষেত্রে আজকের ভিডিওটি করা। সৌদি আরবের নতুন নিয়মটি হলো, আগে অনেকেই যখন মেডিকেল করতো, গামকা মেডিকেল, সেক্ষেত্রে মেডিকেল আনফিট হয়ে গেলে আর যাওয়ার সম্ভাবনা থাকতো না। সেক্ষেত্রে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা ডাবল পাসপোর্ট করে বিদেশে যাওয়ার একটা চান্স নিয়ে থাকতো, সেক্ষেত্রেও অনেক প্রসেসিং হয়েছে বা হচ্ছে বা করতেছে। এখন এম্বাসি নতুন করে নিয়ম করেছে, যারা মেডিকেল করবেন আপনারা এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, অবশ্যই এনআইডি কার্ড লাগবে। এটার পাশাপাশি এখন জন্ম নিবন্ধন যে আপনাদের, সেই জন্ম নিবন্ধনটিও নিয়ে আসতে হবে। এগুলি আনার কারণ একটি, যে আগে যে পাসপোর্ট ডাবল পাসপোর্ট করে বা সৌদি আরবে যাওয়ার জন্য একটি চেষ্টা করতেন আপনারা, এখন আর সেটা হবে না। কারণ আপনার এনআইডি কার্ডের উপরে বা জন্ম নিবন্ধনের যে নাম্বার আছে, ওই নাম্বারের উপরে আপনাদেরকে আনফিট করে দেবে যদি আপনার কোনো সমস্যা থাকে। আর সেক্ষেত্রে যদি সমস্যা না থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে আপনি সৌদি আরবে যাইতে পারতেছেন। এখন এই সুযোগটা আর আপনারা পাচ্ছেন না, যারা ডাবল পাসপোর্ট করে সৌদি আরবে গেছেন আর নতুন করে অনেকে যেতে চাচ্ছেন, এটা আর হবে না। আর এভাবে যদিও করে কেউ পাসপোর্ট জমা দেয়, যাদের রিক্রুটিং লাইসেন্স আছে, যে লাইসেন্সে যারা ভিসা ওকালা দিয়ে লোক নিয়ে যাচ্ছে, ওই লাইসেন্সটি এম্বাসি থেকে ব্লক করে দিবে। তো অবশ্যই রিক্রুটিং লাইসেন্স মালিক যারা আছেন তারা চাবেন না যে একটি যাত্রী পাঠানোর প্রেক্ষিতে আপনার লাইসেন্সটি ব্লক হয়ে যাক, এটা কেউ করতে চাবে না। একটা লাইসেন্স প্রায় এখন কোটি টাকার উপরেই বলা চলে। আর এই লাইসেন্সটা পাইতে যে কত সাধনা করা লাগে, কতটা সময় লাগে, সেটা একমাত্র বাংলাদেশে যারা রিক্রুটিং লাইসেন্স নিয়ে ব্যবসা করতেছে তারা অবগত। তো এই জন্যে সবাইকে বলবো যে আপনারা যদি কোনো সমস্যা থাকে টেস্ট মেডিকেল করবেন, করে চিকিৎসা নেন, ওষুধ খেয়ে তারপরে দেন আপনি মেডিকেল করেন, তাহলে এক্ষেত্রে আপনার কোনো সমস্যা থাকছে না আর আপনি কোনো চিন জটিলতায় পড়তেছেন না।
তো এভাবে আপনারা ট্রিটমেন্ট নিয়ে বা ডাক্তার দেখাইয়া তারপরে মেডিকেল করতে আসেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আর এছাড়া অন্য ওয়েতে কোনোভাবে যাওয়ার কোনো সুযোগ নেই বর্তমানে সৌদি আরবে। সৌদি আরবে আরও হয়তোবা নতুন করে নতুন নিয়ম নিয়ে আসবে, আরও কঠিন। তো এই জন্যে যারা যেতে চাচ্ছেন মেডিকেলের বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা একটু গভীরভাবে দেখবেন বা চিন্তাভাবনা করে কোনো সমস্যা থাকলে সেটার উপরে আপনারা ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট নেন, ওষুধ খেয়ে তারপরে দেন মেডিকেল করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো এটা আসলে আমি ভাবছিলাম যে আপনাদেরকে জানানো দরকার, যারা সৌদি আরব নিয়ে কাজ করেন, সৌদি আরবে লোক নিয়ে যাচ্ছেন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেকে আছেন, আর আমরাও সৌদি আরব নিয়ে যেহেতু দীর্ঘ অনেক দিন ধরে আমরা কাজ করতেছি, তো চিন্তা করলাম যে আমাদের যারা ফলোয়ার্স আছেন, আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকেও জানায় দেওয়াটা দরকার। এই জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম, সতর্কভাবে থাকবেন। আর এছাড়াও যারা বিভিন্ন দেশের মেন পাওয়ার করতে চান আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।